টালমাটাল পরিস্থিতি থেকে সম্প্রতি কামব্যাক করেছে জগদ্ধাত্রী। টুইস্টের পর টুইস্ট এনে সিরিয়ালের টিআরপি বাড়িয়েছেন নির্মাতারা। এক্ষেত্রে বড় অবদান রয়েছে জগদ্ধাত্রী স্বয়ং দুর্গার মতন চরিত্রগুলিরও। কারণ ধারাবাহিক লিপ নেওয়ার পর চরিত্রগুলিতে যেমন বদল এসেছে, তেমনই বড়সড় বদল এসেছে সিরিয়ালের গল্পেও। টিআরপি ফের বেড়েছে জগদ্ধাত্রী সিরিয়ালের। জগদ্ধাত্রীর গল্প এক ধাক্কায় বেশ অনেক বছর এগিয়ে গিয়েছে। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাই এখন নতুন গল্পের মধ্যমণি। একই সঙ্গে মা মেয়ে চরিত্রে অভিনয় করে নজর কাড়ছেন ankita মল্লিক। অন্যদিকে স্বয়ম্ভুর চরিত্রে দেখা যাচ্ছে সৌম্যদীপ মুখোপাধ্যায়কে। দুর্গার বিপরীতে কে থাকবে তা অবশ্য এখনো জানা যায়নি। বাস্তবে কেমন সম্পর্ক জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর? পর্দায় জগদ্ধাত্রী স্বয়ম্ভুর রসায়ন রয়েছে জমজমাট, এমনকি সেরা জুটির পুরস্কারও পেয়েছেন তারা। কিন্তু বাস্তব জীবনে নাকি ব্যাপারটা একদমই অন্যরকম। টেলিপাড়ায় গুঞ্জন, জিয়ের জনপ্রিয় সিরিয়াল জগদ্ধাত্রীতে নাকি চরম বিবাদ নায়ক নায়িকার মধ্যে। বাস্তবে নাকি মুখ দেখাদেখি প্রায় বন্ধ jagadhatri soyombhu ওরফে ankita এবং সৌম্যদীপের, যার জেরে গল্প এগোনোর পর পর্দায় দুজনকে একসঙ্গে খুবই কম দেখা যাচ্ছে। কি জানালেন সৌম্যদীপ? সম্প্রতি এ বিষয়ে মুখ খুললেন সৌম্যদীপ। বিবাদের গুঞ্জন উড়িয়ে পর্দার স্বয়ম্ভু স্পষ্ট জানান, পর্দার বাইরেও অঙ্কিতার সঙ্গে তার বোঝাপড়া দারুণ। ব্যক্তিগত জীবনে খুবই ভালো বন্ধু তারা। তাদের রসায়ন নিয়ে যে ধরনের বিভ্রান্তি ছড়িয়েছে তা সম্পূর্ণ মিথ্যে বলেই দাবি করেছেন অভিনেতা। প্রসঙ্গত, সম্প্রতি প্রকাশ্যে এসেছে জি বাংলা সোনার সংসার 2025-এর প্রোমো। সেখানেও যুগলে নজর কেড়েছেন jagadhatri soyombhu. পাশাপাশি ক্যামেরার পেছনেও বেশ খোশমেজাজেই ধরা দিয়েছেন ankita এবং সৌম্যদীপ, যা দেখে স্পষ্ট বোঝা যায় দিব্যি ভালো সম্পর্ক রয়েছে দুজনের মধ্যে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।